চুলার পারে মা রান্না করছিল। মায়ের পাশে গিয়ে বসে বললাম, মা, মুরগি কুরবানি দেওয়া যায় না? মা হেসে বলল, না রে বাপ, দুপাওয়ালা পশু কুরবানি দেওয়া যায় না। মাকে বললাম, তাহলে আমরা দুটো মুরগি একসাথে কুরবানি দিব, তাহলেই তো দুইটার চারটা পা হয়ে যাবে। আমার কথা শুনে হাসিতে ফেটে পড়ে মা। হাসতে হাসতে আমায় বলল, যা এখন খেলতে যা, আমাকে কাজ করতে দে। খুব ছোট পরিবার আমাদের, বাবা মা আর আমি। বাবা একটা জুট মিলে কাজ করে, সামান্য বেতন পায়, সেটা দিয়ে কোনো মতে দিন চলে যায় আমাদের। সে আয় দিয়ে কুরবানি দেওয়ার ক্ষমতা হয় না। কুরবানির আগের দিন বাবা দুই তিনটা মুরগি নিয়ে আসে। কুরবানি ঈদের দিন মুরগি জবাই করা যায় না, তাই আগের দিনে জবাই করে কেটে কষিয়ে রাখা হয়। ঈদের দিন বাবা আমাকে খুব ভোরে ডেকে তোলে। আমার ঘুম ভাঙতে চায় না। বাবা বলে, উঠ বাপ, ঈদের দিন ফজরের নামাজ পড়তে হয়, ফজরের নামাজ না পড়লে ঈদের নামাজ কবুল হয় না। বাবার সাথে মাও ডাকে একটু ধমকের সুরে, উঠ তাড়াতাড়ি, নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে। আমি ঘুম ঘুম চোখে উঠে বসি। ঢুলঢুল করে আমাদের চাপকলে অজু করে মসজিদে যাই। ফজরের নামাজ পড়ে বাবা আর আমি একসাথে বাসায় চলে আসি। আমি আবার শুয়ে পড়ি, ঘুম আসে না। বাবা যায় নামাজ বিছিয়ে নফল নামাজ পড়েন। নামাজ পড়ে মোনাজাতে কেঁদে কেঁদে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে কুরবানি করার ক্ষমতা দেওনি, তাই আমি কুরবানি দিতে পারিনি। তুমি আমার ছেলেকে কুরবানি দেওয়ার ক্ষমতা দিও আল্লাহ। বাবার কান্নার শব্দ শুনে আমারও কান্না পেত। মনে মনে বলতাম, বড় হয়ে আমি বড় গরু কুরবানি দিব, বাবা দেখবে, বাবার কষ্ট থাকবে না। বাবার সাথে গোসল করতে যাই। আমাদের বাড়ির পাশেই নদী। বাবা ঈদের সময় নতুন সাবান কিনে আনে। নতুন কসকো সাবান দিয়ে গোসল করি। পুরনো পাঞ্জাবি পরে বাবার সাথে ঈদগাহে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে সোজা বাসায় চলে আসি। মা আমাদের সেমাই খেতে দেয়, আমরা কুরবানি দেই না। ঈদের নামাজের পরে কোনো কাজ থাকে না আমাদের। বন্ধুরা সবাই গরু নিয়ে ব্যস্ত, তাই ঘুরতে বের হই না। বাবা মায়ের সাথে রান্নায় সাহায্য করেন না। আমার বাবা কারো গরু কাটতে চায় না। দুপুরে মা চালের রুটি আর মুরগির মাংস ভুনা করেন। বাবা মা আর আমি তিনজন একসাথে খেতে বসি। প্রতি ঈদে আমরা মুরগির মাংসই খাই। আমাদের বাসায় কোনো ফ্রিজ নেই, তাই মাংস জাল দিতে দিতে এক সময় খসে যায়। সেই মাংস আমরা রুটি দিয়ে খাই। বাবা মা দুজনেই আমায় ছেড়ে চলে গেছেন বহু বছর আগে। আজ আল্লাহ আমাকে অনেক টাকা দিয়েছেন, সেই অভাবের দিনগুলো কাটিয়ে উঠেছি। কিন্তু আফসোস, বাবা মা সুদিন দেখে যেতে পারেননি। এবারের কুরবানি ঈদে তিনটা গরু কিনেছি। ঈদের নামাজ পড়েছি আমাদের সেই মসজিদে, যেখানে বাবার সাথে নামাজ পড়তে যেতাম। নামাজ পড়ে বাড়িতে এসেছি। আজ আমার পাশে কত মানুষ। ম্যানেজার এসে বলল, স্যার সব কিছু রেডি, এখনই কুরবানি দিব, আপনি যাবেন? বললাম, না, তুমি সব ব্যবস্থা করো। ম্যানেজার অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। একজন মানুষ কুরবানি দেয় অথচ সামনে যায় না, ওই তো হিসাব মেলাতে পারে না। ওকে বলতেও পারি না যে গরু দেখলে আমার বাবার কথা মনে পড়ে যায়, আমার খুব কষ্ট হয়। আর বললাম, শোনো, আমাদের এলাকার কুরবানি দেয়নি এমন প্রত্যেকটা ঘরে ঘরে যেন মাংস পৌঁছে যায়, একটা ঘরও যেন বাদ না পড়ে। ম্যানেজার বলল, জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। ঈদের দিন বাড়িতে গরুর মাংস রান্না হয়, কত মানুষ আসে বাড়িতে, সবাই মজা করে খায়, কিন্তু আমার খেতে ইচ্ছে করে না। ইচ্ছা করে মুরগির মাংস খেতে, কিন্তু কাউকে বলতে পারি না। আমি জানি মুরগির মাংস রাঁধলেও সেই স্বাদ পাবো না, আমার সেই স্বাদ যে হারিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।